আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আবারও চলে আসছি জনি এগ্রো ফার্ম। বিশেষ করে আজকে আমরা যে ভিডিওটা উপস্থাপন করব সেটা হচ্ছে যে ছাগলগুলো হিটে আসে না। এবার আজকে ভিডিও থেকে আমরা জানবো যে একটি ছাগলও হিট ব্যতীত থাকবে না, প্রতিটি ছাগলই হিটে আসবে। তো সেটার জন্য যা করণীয় আমরা আজকে জনির থেকে জানবো। তো দেখি কি বলে জনি, কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই ভালো। এই যে এগুলা খাওয়া দাওয়ার দিচ্ছিলাম।
তো আজকে এই যে এই যে ছাগলগুলো দেখতেছি, তাই না, এখানে তো একটা হাটের মতো মনে করতে একটা ছাগলের বাজার আর কি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
তো এ ছাগলগুলো এগুলো কি সবই তোমার নিজের?
না না, এগুলো আমাদের নিজের না, এগুলা কন্টাক্টের ছাগল,
এগুলো কি সবই কন্ট্যাক্ট?
সবগুলো কন্টাক্ট।
আচ্ছা, যারা মানে আজকেই প্রথম আমার ভিডিও দেখতেছে তারা তো কন্ট্যাক্ট জিনিসটা বোঝে না, তাহলে এই কন্ট্যাক্টটা একটু বল, আলোচনা করো।
হুম হুম। ও কন্টাক্ট হচ্ছে, এটা হচ্ছে আমাদের এক মাসের একটা প্যাকেজ, একটা প্যাকেজ আপনার ছাগলের প্যাকেজ।
এক মাসের একটা ভিডিও প্যাকেজ, ইয়ে ছাগলের প্যাকেজ।
এটা হচ্ছে আপনার আমাদের এখানে যাদের ছাগল দীর্ঘদিন যাবত বাচ্চা দেয় না, হিটে আসতেছে না, বা বাচ্চা দিচ্ছে হিটে আসতেছে না, ওই ছাগলগুলা, বা এমনকি যে এমন এলাকা আছে ভালো পাঠা নাই, ওই ছাগলগুলো আমাদের এখানে কন্ট্যাক্ট দেয় এক মাসের।
তো দর্শক
ওই এক মাসের মধ্যে আমরা হিটে আনা, চিকিৎসাপাতি সবকিছু আমাদের বিট করানোর পর একুশ দিন পরে আমরা ছাগলগুলা পাঠিয়ে দিই এই প্যাকেজ।
তো দর্শক জনি যেটা বোঝাতে চাচ্ছিল সেটা হচ্ছে আপনাদের অনেকেরই হয়তো শখের দু একটা ছাগল আছে ভালো কোয়ালিটি ভালো জাতের, কিন্তু প্রথম কথা হচ্ছে একবার হিটে এসে বাচ্চা দিয়ে আর হিটে আসছে না, বা বড় হয়ে গেছে সাইজে, বয়স হয়ে গেছে, হিটে আসছে না, বা এমন একটা প্রত্যন্ত এলাকায় আপনার ভালো কোয়ালিটি ভালো জাতের ছাগল আছে কিন্তু আপনার ভালো কোয়ালিটি ভালো মানের পাঠা নেই। তো এই সমস্যাগুলোর সমাধানের জন্য আজকের এই ভিডিওটি। তো জানি আমরা যে তোমাদের আজকের এই ভিডিওতে হ্যাঁ যে পরামর্শগুলো আমরা দিলাম দর্শকদের, তার অনুপাতে আমরা দেখব যে এই যে ছাগলগুলো কোত্থেকে আসছে, তাই না, কতদিন হলে আসছে, তার কি পরিস্থিতি, সেটা আমরা একটু জানতে চাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখানোর বিষয়। হ্যাঁ হ্যাঁ হুম হুম।
তো প্রথমত এই যে সুন্দর একটি বড় হাই কোয়ালিটির একটি বড় ছাগল,
এটা এটা বিটল জাতে, এটা বিটল জাতের ছাগল।
যা যাতে বিটল। আচ্ছা বিটল তো না, এটার পার্সেন্ট কেমন আছে এটার?
হ্যাঁ বিটল, এটা hundred percent Beetal.
Hundred percent Beetal.
হুম,
তো এটা দেখছি শিং নেই, এটা এই যে শিং নেই তাকে মুন্ডি না কি যেন বলে।
শিং নাই। হ্যাঁ ভাই, মুন্ডি, হ্যাঁ মুন্ডি জাতের বলে বিটল।
তো যাই হোক হান্ড্রেড পার্সেন্ট বিটল। তো এটা এটা কোত্থেকে আসছে তোমাদের খামারে?
এটা এটা পাবনা, পাবনা, হ্যাঁ পাবনা থেকে দুইটা আসছে, এটা আর ওইখানে একটা তোতাপুরি বাচ্চা আছে।
পাবনা থেকে? ও মানে এটা কত কবে আসছে, কতদিন?
এটা যাওয়ার সময় হয়ে গেছে, বেশি দিন নাই আর।
সময়ও হয়ে গেছে।
হ্যাঁ, এটা এটা আসে তিন, এটা এক মাসের কন্ট্রাক্ট।
এটা কতদিনের কন্ট্রাক্ট? এক মাস। মানে হচ্ছে তোমাদের
এটা এটা কিন্তু এ যাবত একদিন মানে বাচ্চা দিছিল হয়তো এক আধবার কিনছিল, কেনার পরে বাচ্চা দিতে মানে একবার দেখেন শুকায় গেছে।
আসার পর তিন দিনের ভিতর হিটে হিটে আসছে, হিট করা
তার মানে হচ্ছে তোমরা হচ্ছে জাদুঘরের মতো, আসলে হিটে আসবেই, কিন্তু আমার বাসায় সারা বছরে হিট আসছে না, তোমার বাসায় তিন দিন।
জাদু, হ্যাঁ জাদুঘরের মতো আসবে। এই যে তিন দিনের ভিতর হিটে আসছে
তো যাই হোক, এটাকে ব্রিডিং করেছো কোন পাঠা দিয়ে?
আমাদের বিটল পাঠা দিয়ে।
বিটল, হান্ড্রেড পার্সেন্ট বিটল একটি পাঠা আছে এইদিকে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো আমরা এই কালো পাঠাটি আর কি। তো যাই হোক, তো এটা পাবনা চলে যাবে তাই না?
বিটল পাঠা। হ্যাঁ এটা পাবনা চলে যাবে। এর সাথে আরেকটা আছে বাচ্চা, ওটাও বিট করা আছে।
ওটা ব্রিডিং করাইছো।
হ্যাঁ
তারপরে আমরা কোনটা দেখব?
এই যে এটা আমাদের না মানে একেবারে পাশের এলাকা।
এটা পাশের এলাকার
হ্যাঁ এটা নাটোর করোটার ছাগল।
করোটা থেকে তোমার এখানে কি কি জন্য দিয়ে গেছে?
এটা বাচ্চা দিছে আপনার চার মাস সাড়ে চার মাসের মতো আছে, কিন্তু এই পর্যন্ত মানে ওনার বাড়ি হিটে আসে না বলে।
হ্যাঁ, এখনো ব্রিডিং করে অনেকে তো বছরের পর বছর পোষে।
তো হ্যাঁ হিটে আসে না, তারপর এই ছাগল দিয়ে গেছে, এটাও দিয়ে যাওয়ার, এটা দিয়ে যাওয়ার পরের দিন বিট করা আছে, পরের দিন একবার আর আসার পরে হিটে আসে।
ও, এটা মানে আসার পরে হিটে চলে আসছে। তো এটা কতদিনের প্যাকেজ? এটা এক মাস।
এটা এক মাস পরে বিট করে নিয়ে একুশ দিন পরে দিয়ে দিব।
তার মানে হচ্ছে এই মানে ন্যূনতম একই রেট, শুধু দশ দুই চার দিন কম বেশি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক, তারপরে তারপরে এইটা না,
হ্যাঁ এটা হচ্ছে আপনার মুন্সি মুন্সিগঞ্জ থেকে দিছে।
এটা কি জাতের?
এটা তোতাপুরি।
এটা কি জাত? বেলচা তোতা,
হ্যাঁ ব্যবসা, তাই যে ছাগলের অবস্থাটা দেখেন, এক সাইড নাই, এক হিটে আনতে একটু কষ্ট হয়ে গেছে।
দাঁত নাই। তো এর কি বয়স বেশি হয়ে গেছে এর জন্য এরকম না?
হ্যাঁ এক মানে বয়স একবারে শেষ, এই যাবত একবারও বাচ্চা দেয় না।
এ জীবনেও বাচ্চা দেয়নি।
না না, এক একটু হিটে আনতে কষ্ট হচ্ছে, আপনি এক মাসের মতো লাগবে হিটে আনতে।
তো এটা কতদিন হলে দিয়েছে তোমাকে?
এটা এক মাস আজকে আপনার দুই দিন, এক মাস দুই দিন।
তো এক মাস দুই দিন হলে দিয়ে গেছে। এটা ব্রিডিং করেছো কবে?
হ্যাঁ এটা বিট করাচ্ছি আপনার সপ্তাহখানেক হবে।
সপ্তাহখানিক। তার মানে হচ্ছে প্রায় চল্লিশ দিন হলে তোমার কাছে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার দুই মাসের কন্ট্রাক্ট, কারণ এটা হ্যাঁ মুন্সিগঞ্জ থেকে আসছে।
তো এটা কোত্থেকে আসছে? মুন্সিগঞ্জ থেকে। এটা দুই মাসের কন্ট্রাক্ট। তো আমরা যদি দর্শকদের উদ্দেশ্যে জানতে চাই যে এই ছাগলটা যে দুই মাস কন্ট্রাক্ট, এটা কত টাকা?
হ্যাঁ এটা দুই মাসের। হুম আপনার এক মাসে সাড়ে ছ হাজার টাকা, দুই মাসে আপনার সাড়ে ছ হাজার আর সাড়ে ছ হাজার ডবল।
হুম, আর দুই মাসে সাত হাজার। মানে এখানে কোনো কনসিডার নাই।
না,
আচ্ছা ঠিক আছে।
আর দ্বিতীয় মাসে দেখা যাচ্ছে যে পাঁচশো টাকা আমরা কম নিই, এটা দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা মানবতার খাতিরে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এ কালো, এটা এটা কি জাত?
তারপর হ্যাঁ এটা ক্রস, এটা বিটল দিয়ে বিট করা আছে।
ক্রস হলো বিটলতে বিট করাইছো।
হ্যাঁ বিটল দিয়ে বিট করা আছে।
এটা কতদিন হলো আসছে?
এটা আপনার তিন থেকে চার দিন হবে। এটা এটা এই দুইটা আসার পরের দিনই বিট করা আছে।
এই দুইটা কি একই জনের?
হ্যাঁ একই তো না,
এটা কোথাকার ছাগল?
এগুলা আপনার কুষ্টিয়া।
কুষ্টিয়া।
হ্যাঁ
কুষ্টিয়া থেকে আসে না?
হুম
এটা আসার পরের দিন দুইটাই ব্রিডিং করাইছো।
দুইটাই বিটিং করা।
তো এটা কতদিন হলো আসছে?
আর তিন থেকে চার দিন হবে আর কি, তিন চার দিন হবে হ্যাঁ।
ও, মানে আসছে ব্রিডিং করাইছে, তাই না? তারপরে এই যে উপরে উঠে আছে এটা,
আর এটা এগুলো সব এখানে যতগুলো ছাগল আছে শুধু একটা ছাগল বাদে সবগুলাই বিট করানো আছে।
হুম, না, এই ছাগলটা কোত্থেকে আসছে সেটা বলছেন?
এটা আছে আপনার ঢাকা হাজারিবাগ।
হাজারিবাগ, ঢাকা।
হ্যাঁ
মানে হচ্ছে আমাদের এই ভিডিওতে আমি যেগুলো দেখাই, বিশেষ করে সবগুলো ছাগলই দক্ষিণবঙ্গেরই বেশি, তাই না?
হ্যাঁ, ওইদিকে আপনার পাঠা নাই।
ওইদিকে পাঠানোর জন্য এটা, তাই না? তারপরে এইটা,
এটা আমাদের এলাকার থুয়ে গেছে বিট করার জন্য, নিয়ে চলে যাবে।
ও তার মানে এই ছাগলগুলো এক মাসের কন্ট্রাক্ট, তাই না?
হ্যাঁ, এগুলো এক মাসের।
আর এই যে কলিজা কালার লাল,
এটা এটা দুটো একই একই জনের ছাগল, একই জনের।
একই জনের।
এটাও বিট করাচ্ছি।
তারপরে এদিক এদিকে দেখছিলাম এই বড় ছাগলটা
এটা এটা কুমিল্লা থেকে পাঠাচ্ছি।
কুমিল্লা,
কুমিল্লা। এটা সম্ভবত হিটে আছে।
হিটা হিটা আছে না?
হ্যাঁ, হিটে আছে।
তো এগুলো কতদিন হলো আসছে কুমিল্লা ছাগলটা?
এই কুমিল্লা ছাগলগুলো আসছে আপনার আজকে এক সপ্তাহ। আমাদের শিরোহী পাটা, শিরোহী পাটার সাথে আসছে এগুলো।
এগুলো এই তো। আচ্ছা, শিরোহী পাঠার সাথে আছে, কিন্তু এটা কি ওই মালিকেরই ছাগল?
হ্যাঁ, ওই মালিকের।
এটা কি ফেরত যাবে?
হ্যাঁ, এটা বিট করে পাঠা দিয়ে।
তারপরে এটা
এটা আপনার ওই নরসিংদী জেলার ছাগল।
নরসিংদী, মানে হচ্ছে দক্ষিণবঙ্গের প্রতিটা এলাকায় আমাদের আর কি রাজত্ব হয়ে গেছে, তাই না?
হুম, নরসিংদী জেলার। হ্যাঁ, আর এই এই ছাগলটা সেল সেল করে দিচ্ছি, মানে উনি মানে একবারে গাভিন হওয়ার পরে আমাদের প্যাকেজটা প্যাকেজে দিচ্ছিল, গাভিন করার পরে উনি বলছে ছাগলটা বিক্রি করে দেওয়ার জন্য, পরে আবার বিক্রি করে দিচ্ছি।
কত টাকাতে বিক্রি হয়েছে এটা?
এটা বিক্রি করছে আপনার চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, তো সাশ্রয় মূল্য।
হুম, হ্যাঁ,
তোর প্যাকেজই তো সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। তো দেখুন যে এই বাজার দর, ওই বাজার দরে তো যাচ্ছি, বাজারের বাইরে তো যাওয়া যাবে না।
তো এটাকে কি কি পাঠাতে বিডিং করানো আছে?
এটা আমাদের যে টাকা দুধ দেয় ওই টাকা দিয়ে ব্যবসা টাকা।
দুধ দেওয়া পাঠা, মানে হচ্ছে এই এই পাঠাটি, তাই না? এই দুধ দেওয়া পাঠাটি দিয়ে বিডিং করানো আছে। তো জানি এই যে এরা এরা কি সবই কন্ট্রাক্টের, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এগুলো সব কন্ট্রাক্ট।
তো এটা কি জাত? এটা এই যে মুখ সাদা দেখছি,
এটা একটা এটা শিরোহী, যে যেটার বাচ্চা হয়েছে এর আগে দেখাছিলাম।
হ্যাঁ ও এটা দেখছি না, তাই না?
হ্যাঁ, মানে প্যাকেজে পাঠাচ্ছে, বাচ্চা আছে।
মানে হচ্ছে এটা একটা আজব ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গাভিন অবস্থা না, এখনো আর হিটে আসার কোনো চিকিৎসা পাতি কোনো কিছু করা হয়নি।
তো এটা কি হিটে আসছিল?
মানে বাচ্চার বয়স এক মাস পার হলে তারপরে আমরা।
তা ফেলে দিচ্ছে। তো এখন সবই ছাগলই দেখছি ব্যস্ত জানি, সব ছাগলগুলো ব্যস্ত।
হ্যাঁ ভাই, এই যে খাবার খাচ্ছে এগুলা।
আচ্ছা, এর মধ্যে কি কি খাবার আছে?
এর মধ্যে আছে আপনার অ্যাঙ্কারের ভুসি, গমের ভুসি আর পোয়াল কুচি।
খড়, কুচি খড় আর কি।
হ্যাঁ কুচি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এগুলো সব ছাগলের কি একই খাবার?
হ্যাঁ, একই খাবার আমাদের।
এ তোমাদের খামারে কি এই শুধু এই ভুসি খড় ছাড়া অন্য কোনো খাবার দাও না?
হ্যাঁ, কাঁঠালের পাতা দিই, কাঁঠালের পাতা।
কাঁঠালের পাতা, মানে খুব দামি খাবার খাওয়ানো হয় এগুলোকে, তাই না?
না, আমাদের খামারের ছাগলগুলা যা খাবার দিয়ে ছাগল একই খাবার দিয়ে।
না, এ অনেক দাম।
আপনি তো দেখতে পাচ্ছেন একই সাথে সবগুলা বান্ধা আছে।
হ্যাঁ, একই সাথে খাচ্ছে, এই যে এরাও খাচ্ছে। তো যাই হোক, এই এই ছাগলগুলো একটু পরিচিত বলো দেখি।
এই যে এটা বিটল, হান্ড্রেড পার্সেন্ট কালার ছিল কিন্তু আসলে বিটল, চোখ সাদা।
বিটল, এটা শিরোহী কালার, চোখ সাদা, তাই না? তো এটা হচ্ছে বিটল কিন্তু শিরোহী কালার।
হ্যাঁ,
এটা কি বাংলাদেশি না ইন্ডিয়ান?
এগুলো আপনার ইন্ডিয়ান, এগুলো বাংলাদেশি না,
ইন্ডিয়ান। এটা কোত্থেকে আসছে?
এটা ঢাকা থেকে।
ঢাকায় কি হিটে আসছিল?
হিটে আসছে বিট কারণে এখানে সব ছাগল কমপ্লিট।
কাকে দিয়ে ব্রিডিং করাইছে একে?
একে আমাদের বিটল
বিটল আমার তো মনে হচ্ছে যে এত সুন্দর কালার, একে একটু শিরোহী দিয়ে দেওয়া লাগতো।
এই শিরো দিলে তো হচ্ছে না, আর জাত যেটা বিটল।
এই জাত যে চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে কালোটা,
কালোটা আমাদের সিংড়া থেকে, পাশের এলাকা সিংড়া, সিংড়া।
হ্যাঁ পাশের এলাকা, পাশের থানা, তো সিংড়ার ছাগল, তাই না?
হ্যাঁ, এটা আপনার এমনি ক্রস হরিয়ানা হয়তো, মানে ওই ছাগল ছিল দেশি, হরিয়ানা পাঠা দিয়ে বিদ্যা আছে, বাচ্চা আছে।
এটা কি জাত? হরিয়ানার কস মনে হচ্ছে, মানে বড়। এটা কি কি পাঠাতে বিটিং করেছে এটা?
এটা তোতাপুরিতে ব্যবসা তোতা।
তারপরে এই যে
এটা পাঠা, এটা ফরিদপুরের ছাগল, এটাও বিট করানো হয়ে গেছে।
এটাকে কি পাঠাতে বিটিং করাইছো?
এটা বিটল।
তার মানে হচ্ছে তোমরা এই সব ছাগলগুলোই ম্যাক্সিমাম ব্রিডিং করানো হয়ে গেছে।
হ্যাঁ, ম্যাক্সিমাম বলতে সবগুলো, এখন এক খালি একটা ছাগল বাদে, ছাগলটা বাদে
এখন এখন অপেক্ষা শুধু সময়ের, একুশ দিন হবে, একটা একটা করে চলে যাবে, আবার নতুন ছাগল আসবে, তাই না?
সময়। হ্যাঁ, চলে যাবে, আবার নতুন ছাগল আসবে। নতুন ছাগলের জন্য আরো ফোন দিচ্ছে, কিন্তু মানে জায়গা সংকটের কারণে নিচ্ছি না, এগুলো আর পাঠায় দিয়ে পরে আবার ছাগল ঢুকাবো।
দর্শক, আমি প্রথমেই বলছিলাম যে ছাগলগুলো হিটে আসে না সেগুলো এবার হিটে আসবেই, কিন্তু অপেক্ষা করতে হবে যে আমরা কখন জনি এগ্রো ফার্ম পর্যন্ত পৌঁছে দেব, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক দর্শক, আমি যেটুকু আপনাদের জন্য চেষ্টা করছি ইনশাল্লাহ
ছাগল হিটে আসবি একশো একশো। আসলে ছাগলে খাবার দাবার ঠিক নেই, যে ছাগলগুলো আমাদের এখানে পাঠা, মানে অনেক ছাগল আছে লড়তে পারে না, তো এদের শরীরে এদের শরীরে ঘাটতি আছে অনেক, ঘাটতির কারণে হিটে আসে না।
জীবনই চলছে না,
আমাদের এখানে আসার পর আমরা ভিটামিন চিকিৎসা, ভিটামিন খাওয়া দাওয়া, এরপরে এই যে আপনার যে ভুসি আপনারা দেখতে পাচ্ছেন, এই খাবার দাবার পর্যাপ্ত পরিমাণে দেওয়ার কারণে ছাগলগুলো আর পরে পাটার পাটার পাশে থাকে, দ্রুত হিটে চলে আসে।
দ্রুত হিটে আসছে।
কিন্তু এমনও ছাগল আছে ভালো করে দাঁড়াতে পারে না, ওই ছাগলগুলো কিভাবে হিটে আসবে?
বিশেষ
আসলে ভালো করে খাবার দাবার দিলে, একটু যত্ন দিলে ছাগল নিতে আসবে।
বিশেষ করে বিশেষ করে পরিচর্যা এবং পাঠা দুইটা মিলিয়েই আর কি এখানে হিটে আসতেছে, চিকিৎসা আছে।
হ্যাঁ, তারপরে কিছু চিকিৎসা আছে যা আমাদের খামারের ডাক্তার দ্বারা আমরা করাই, চিকিৎসা এগুলো দিলে টোটালি।
তো দর্শক যাই হোক, জনির থেকে অনেক পরামর্শ আমরা নিলাম এবং আপনাদের যতটুকু চেষ্টা করছি ইনশাল্লাহ আরও ভবিষ্যতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো আজকে এ পর্যন্তই, জনি এগ্রো ফার্ম থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।